বিক্রম, আপনি অনেক ক্লান্ত, আপনি এখানে বিশ্রাম করুন, আমি আপনার জন্য কিছু খাবার ব্যবস্থা করি।
হ্যাঁ পাখি, তাই করো।
নিন বীর, আপনি খেয়ে নিন। আপনি না আসলে হয়তো আজ আমার ওই শয়তানটাকে বিয়ে করতে হতো। আপনার জন্যই আমি এবং আমাদের রাজ্য আজ রক্ষা পেয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ।
না না রাজকুমারী, এমন বলবেন না। এই সব কিছু হয়েছে আপনার মিষ্টি পাখির জন্য। সে যদি আমার কাছে না যেত তাহলে হয়তো আমি জানতেই পারতাম না।
আমার মিষ্টি পাখি, তোমার জন্যই আমি প্রাণে বেঁচে গেলাম।
রাজকুমারী, আপনি যে আমার সব, আমি থাকতে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
হ্যাঁ, তা তুমি প্রমাণ করে দিয়েছো। বীর, আপনি খেয়ে নিন, আমরা আসি।
বেশ, এখন তাহলে আপনি আসুন।
হ্যাঁ গো মিষ্টি পাখি, তুমি এই সুন্দর বীরকে কি করে পেলে? যেমন তার রূপ তেমনি তার বীরত্ব। আমি যে তাকে যতই দেখছি ততই তার প্রেমে পড়ে যাচ্ছি।
ওই নদীর সোনালি ইলিশ সেই আমাকে এই বীরের খোঁজ দিয়েছে। আর রাজকুমারী, আপনি ভুলেও তার প্রেমে পড়বেন না। সে যে বিবাহিত, তার জীবনসঙ্গী পৃথিবীতে তার জন্য অপেক্ষা করছে।
কিন্তু আমার যে তাকে বেশ মনে ধরেছে পাখি, এখন আমি কি করব? তাকে ছাড়া আমি কিভাবে থাকব?
এ কি বলছেন রাজকুমারী? আমি এক্ষুনি যে বিক্রমকে বলছি, সে যেন দ্রুত পৃথিবীতে ফিরে যায়।
না না, তুমি এমন করো না পাখি। আচ্ছা ঠিক আছে, আমি তাকে কিছুই বলবো না, তবে তাকে কিছুদিন এখানে থাকতে দাও, তাকে চলে যেতে বলো না।
আচ্ছা, আপনি যখন বলছেন তবে তাই হোক।
এই তো সুযোগ পেয়েছি, এই সুযোগটাই আবার কাজে লাগাতে হবে।
এসো মন্ত্রী, এসো। সফর কেমন কাটলো তোমার?
মহারাজ, সব ভালোই কেটেছে। আমি আপনার তরফ থেকে সম্রাটকে অভ্যর্থনা জানাতে গেলাম, আর তার মধ্যেই এত কিছু হয়ে গেল। আপনার বিপদে আমি আপনার পাশে থাকতে পারলাম না, এই ভেবে যে আমার খুব কষ্ট হচ্ছে মহারাজ।
মন্ত্রী, যা হয়ে গেছে তা ভেবে আর কষ্ট পেতে হবে না। তাছাড়া তুমি তো আমার কাছেই গিয়েছিলে, আর এত কিছু হয়েছে তাই তো সেই মহাবীরের দেখা পেয়েছি।
কোথায় মহারাজ, কোথায় সেই মহাবীর? আমি যে তার সাথে একবার সাক্ষাৎ করতে চাই, তাকে ধন্যবাদ জানাতে চাই। তিনি না থাকলে আমাদের রাজ্যকে কে রক্ষা করত?
তা হবে ক্ষণে। এখন তুমি যাও, গণককে ডেকে আনো। তার সাথে রাজ্যের ভালো মন্দের ব্যাপারে আলাপ করার আছে আমার।
জি মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি। এই পাখিটাই আমার সব পরিকল্পনা নষ্ট করে দিল। এত কষ্ট করে লাভারাজকে দিয়ে রাজ্য দখলের পরিকল্পনা করেছিলাম, সেই লাভারাজটা নাকি শেষ পর্যন্ত ওই ছোকরার হাতে কাবু হলো। এই ছোকরাটাকে তার ভুলের প্রায়শ্চিত্ত করতেই হবে। গণক সাহেব, বাড়ি আছেন? একটু বাইরে বের হয়ে আসুন তো।
মন্ত্রী মশাই যে, তা হঠাৎ আপনি স্বয়ং আমার বাড়ি উপস্থিত, কোনো জরুরি দরকার আছে নাকি?
হ্যাঁ, খুব জরুরি দরকার। মহারাজ তোমায় নিয়ে যাওয়ার জন্য আদেশ করেছে, আমার সাথে চলো।
বেশ, তাই চলুন মন্ত্রী মশাই।
হ্যাঁ, তা যাওয়া যাবে, তবে যাওয়ার আগে একটা কথা শোনো। বুঝলে গণক, তুমি যদি এই কাজ করতে পারো তবে উপকার কিন্তু দুজনেরই হবে, এই মাথায় থাকে যেন।
হ্যাঁ মন্ত্রী মশাই, বেশ বুঝেছি, এখন চলুন, আপনার কথা মতোই সব হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
গণক সাহেব আসুন, আপনাকে যে খুব দরকার আমার।
হ্যাঁ মহারাজ, আদেশ করুন।
এই কদিন রাজ্যের উপর দিয়ে তো কম বিপদ গেল না, সবই তো দেখলেন। সেই মহাবীরের জন্য এবারের মতো রক্ষা পেয়েছি, কিন্তু সবসময় তো আমাদের সাহায্যের জন্য সে আসবে না। এখন আমায় এমন কোনো সমাধান বের করে দিন যার মাধ্যমে সকল বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যাবে।
বেশ, এই এক্ষুনি গণনা করে বলছি মহারাজ। মহারাজ, গণনা করে যা বুঝলাম, উপায় একটাই আছে, তবে সে উপায় যে বড় কঠিন হয়ে পড়বে।
কি উপায় গণক, বলো আমায়। যত কষ্টই হোক না কেন, আমার রাজ্যের ভালোর জন্য যে আমাকে তা করতেই হবে।
মহারাজ, উপায় হচ্ছে ওই মহাবীর। পৃথিবী থেকে যে মহাবীর আমাদের রাজ্যে এসেছে তাকে এখানেই রাখার ব্যবস্থা করুন, তাহলে আর ভবিষ্যতে আমাদের রাজ্যে কোনো বিপদ আসবে না।
না না, তা কি করে হয়? তাকে আমি এখানে কিভাবে রাখতে পারি?
মহারাজ, যদি কোনো অপরাধ মনে না করেন তাহলে আমি কিছু বলতে পারি?
বেশ, বলো শুনি।
মহারাজ, আমাদের রাজকুমারী তো বিবাহযোগ্য। আপনি যদি ওই বীরের সাথে রাজকুমারীর বিয়ে দিয়ে দেন তাহলে সে এখানেই থেকে যেতে পারে।
না না, তা কি করে হয়?
আহ মন্ত্রী, কেন হতে পারে না? গণক তো আমায় খুব ভালো বুদ্ধি দিয়েছে, এর থেকে উত্তম প্রস্তাব আর কি হতে পারে? প্রহরী, এক্ষুনি সেই বীরকে এখানে হাজির করো।
জো হুকুম হুজুর।
মহারাজ, আমায় ডেকেছেন?
হ্যাঁ বীর, আপনাকে একটি প্রস্তাব শোনানোর জন্যই ডেকেছি।
কি প্রস্তাব মহারাজ বলুন? যদি প্রস্তাবটি উত্তম হয় তবে আমি অবশ্যই তা গ্রহণ করব।
তোমার জন্যই তো আমার এই রাজ্য আজ টিকে আছে বীর, তাই আমি চাই তুমি চিরকালের জন্য আমার এই রাজ্যেই থেকে যাও। আমি আমার রাজকুমারীকে তোমার হাতে তুলে দিতে চাই।
এ খুবই উত্তম প্রস্তাব মহারাজ, কিন্তু মহারাজ, আমি যে বিবাহিত, পৃথিবীতে আমার জীবনসঙ্গী আমার জন্য অপেক্ষা করছে, আমার তার কাছেই ফিরে যেতে হবে।
না মহাবীর, তুমি আমার কথা না শুনলে আমি তোমায় যেতে দিতে পারি না। তুমি যতক্ষণ না এই প্রস্তাবে রাজি হচ্ছ তোমায় এখানেই বন্দী থাকতে হবে। প্রহরী, এক্ষুনি এই বিক্রমকে বন্দী করো।
না মহারাজ, এমন করবেন না। আপনি বিক্রমকে বন্দী করবেন না, তাহলে যে সর্বনাশ হয়ে যাবে।
তুমি চুপ থাকো, আমার রাজ্যের ভালোর জন্য আমাকে এটা করতেই হবে। প্রহরী, এক্ষুনি নিয়ে যাও বিক্রমকে। আর আজকে রাজসভা এখানেই সমাপ্ত হলো।
মন্ত্রী সাহেব, আপনার কথা মতোই তো সব কাজ করে দিলাম। পরিকল্পনা করে ওই ছোকরাটাকেও আমি বন্দি করালাম। এখন জলদি করে শুভ কাজটা সেরে ফেলুন, তারপর আপনি হবেন রাজা আর আমি পায়ের উপর পা তুলে খাবো।
হবে হবে গণক, সব হবে, কোনো চিন্তা করো না। এখন তুমি যাও। আর এইসব কথা সব জায়গায় বলতে হয় না, জানো না?
হ্যাঁ, তাহলে এখন আমি চললাম।
শয়তান, তাহলে এইসব পরিকল্পনা তোদের? তোরা ওই মহাবীর বিক্রমকে পরিকল্পনা করে বন্দী করেছিস? দাঁড়া, তোদের আমি শিক্ষা দিচ্ছি। রাজকুমারী, রাজকুমারী, সর্বনাশ হয়েছে। মহারাজ বিক্রমকে বন্দী করে রেখেছে।
বাবা বিক্রমকে বন্দি করেছে? কিন্তু কেন? কি করেছে বিক্রম?
এইসব ওই মন্ত্রীর ষড়যন্ত্র রাজকুমারী। আমাদের যে জলদি কিছু করতে হবে, বিক্রমকে বাঁচাতে হবে।
এখন আমরা কি করব? পাখি, তুমি বরং পৃথিবীতে যাও, সেখানে যে সব কিছু খুলে বলো, তারাই পারবে কিছু করতে।
বেশ রাজকুমারী, আমি তাই করছি।
যেভাবেই হোক বিক্রমকে আমার বাঁচাতেই হবে। আমার তাড়াতাড়ি আবার সাহায্য নিয়ে ফিরে আসতে হবে। রাজকন্যা, আমার সাথে চলুন, বিক্রম যে বড় বিপদে পড়েছে।
কি কি হয়েছে আমার বিক্রমের? আমি আগেই তাকে বারণ করেছিলাম। সে ঠিক আছে তো?
সে ঠিক আছে রাজকন্যা, মহারাজ ভুল বুঝে তাকে বন্দী করে রেখেছে। আপনি আমার সাথে চলুন, তাকে যে মুক্ত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো। সোনালি ইলিশ, ও সোনালি ইলিশ, একটু উঠে এসো, তোমার ভাই যে বড় বিপদে পড়েছে গো।
কি হয়েছে আমার ভাইয়ের? কোথায় সে?
সে যে ওই মেঘের রাজ্যে যে বন্দী হয়ে পড়েছে। তুমি কিছু একটা করো সোনালি, বিক্রমকে তুমি রক্ষা করো।
হ্যাঁ হ্যাঁ, আমায় নিয়ে চলো, আমার ভাইকে যে আমার উদ্ধার করতেই হবে। টিং টিং চটপট, জাদুর পাটি হাজির হোক ঝটপট। জলদি করে এই জাদুর পাটিতে বসে পড়ো, এই জাদুর পাটি আমাদের সেখানে নিয়ে যাবে। সোনালি ইলিশের পরবর্তী পর্ব দেখার জন্য ভিডিওটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন আমাদের adroit চ্যানেলটি, আর comment বক্সে জানিয়ে দিন পরবর্তী পর্বে কি কি হতে পারে। ধন্যবাদ।